এক বিএসএফ কর্মীর বাড়িতে দুঃসাহসিক চুরি, গেটের তালা ভেঙে 5 ভরি সোনার গহনা ও 25,000 নগদ টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। শনিবার দুপুরে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার রুকুনপুর মণ্ডলপাড়া এলাকায়। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। এই ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ দুজনকে আটক করেছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। বিএসএফ কর্মীর বাড়িতে দিনে দুপুরে দুঃসাহসিক চুরি। শনিবার দুপুরে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার রুকুনপুর মণ্ডলপাড়া এলাকায়। বাড়ির মালিকের নাম সুদীপ্ত পাল। পেশায় তিনি একজন বিএসএফ কর্মী, তিনি দিল্লিতে কর্মরত। জানা যায় বিএসএফ কর্মীর মা বাড়িতে একাই থাকেন। এদিন পাশের একটি স্কুলে কাজে গিয়েছিলেন, সেই সুযোগে দুষ্কৃতীরা গেটের তালা ভেঙে 5 ভরি সোনার গয়না ও 25,000 নগদ টাকা নিয়ে চম্পট দেয়। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হরিহরপাড়া থানার পুলিশ। এই ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য দুজনকে আটক করে নিয়ে যায় পুলিশ। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে হরিহরপাড়া থানার পুলিশ।
আমি বাড়ি আসলাম, আমি তো বাড়িতে ছিলাম না, স্কুলে গেছিলাম। স্কুল থেকে এসে দেখছি আমার ঘরের মেন গেট ভাঙা। তারপর আমি ঘরে ঢুকে দেখছি আমার সব আলমারি সব লকার টকার ভেঙে সব কিছু চুরি হয়ে গেছে। সোনা টাকা, 5 ভরি সোনা ছিল, 25,000 টাকা ছিল। আমি স্কুলে একটা কাজ করি, সেখানে গেছিলাম। আমার ছেলে চাকরি করে ডিফেন্সের, ওই বিএসএফ পুলিশ। সন্দেহ তো কাউকে করছি না। ক্যামেরাটা বন্ধ করা আছে, মানে রিচার্জ শেষ হয়ে গেছে, তালা ভেঙে ঢুকেছে। অভিযোগ এখন কার উপরে করবো আমি? হয়েছে সেটা জানাবো।
এই আমি তো স্কুল থেকে আসার পরে জানতে পারলাম যে আমার মেয়ের মুখ দিয়ে যে আমাদের পাড়ারই আমারই ভাই সুদীপ্ত পাল, যে বিএসএফে কর্মরত, ও বর্তমানে এনএসজিতে আছে, দিল্লিতে কর্মরত। তার মাও আমাদের এই যে বলরামপাড়া প্রাইমারি স্কুলের ওই যে রান্নার মধ্যে কর্মরত আছে। তিনি বাড়ি থেকে এসে জানতে পারেন বা দেখেন যে তার তালা ভেঙে সমস্ত কিছু চুরি হয়ে গেছে এবং হতবাক, শুধু উনি হতবাক না, আমরা পাড়ার সকলে হতবাক। আমাদের এই রুকুনপুর বলরামপাড়াতে আজ পর্যন্ত আমরা প্রায় অনেক বয়স হয়ে গেল, এই ঘটনা ঘটেনি। তাই দিনে দুপুরে এরকম ঘটনা ঘটলো, তো আমরা প্রত্যেকেই চিন্তিত। প্রশাসনের কাছে আমাদের অনুরোধ, বা আপনারা একটু এ তদন্ত করুন, কারণ নাহলে আমরা খুবই দুশ্চিন্তার মধ্যে আছি। দিনে দুপুরে এইভাবে ঘটনা ঘটে যাওয়া, বা বিশেষ করে যে আমাদের দেশ সেবায় আছে তার বাড়িরও নিরাপত্তাটা বা আমাদের সকলের নিরাপত্তা খুব দুশ্চিন্তার মধ্যে আছি। তাই এই ব্যাপারটা যেন দ্রুত সমাধান হয়, আমরা গ্রামবাসীর পক্ষ থেকে তাই বলতে চাই।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, TV 24 Bangla.
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।